আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই, আমরা উত্তরবঙ্গে একটা আন্তর্জাতিক মানের স্টেডিয়াম করার উদ্যোগ গ্রহণ করব এবং আশা করি আগামী বছরের বিপিএল আমরা উত্তরবঙ্গে আয়োজন করতে পারবো।
গেল মঙ্গলবার দিনাজপুরের খানসামায় গণসংবর্ধনা অনুষ্ঠানে যুব ও ক্রীড়া উপদেষ্টা উত্তরবঙ্গে স্টেডিয়াম নির্মাণের ঘোষণা দেন। দেশের উত্তর প্রান্তে আগামী বিপিএলের ম্যাচ আয়োজনের আশ্বাসও দিয়েছেন আসিফ মাহমুদ Shojib Bhuyain. কোন জেলায় নতুন স্টেডিয়াম হবে সেটা এখনও চূড়ান্ত না হলেও দিনাজপুরের ক্রিকেট সংশ্লিষ্টরা আশায় বুক বেঁধেছেন। বগুড়া, রাজশাহীতে আছে পূর্ণাঙ্গ ক্রিকেট স্টেডিয়াম, রংপুরেও হয়েছে জাতীয় লীগের ম্যাচ। এদিক থেকে পিছিয়ে dinajpur. ক্রিকেট খেলার জন্য মাঠ থাকলেও নেই কোনো স্টেডিয়াম। স্থানীয় ক্রিকেটার ও কোচের দাবি, দিনাজপুরে নির্মাণ করা হোক আন্তর্জাতিক স্টেডিয়াম।
যখনই খেলাধুলা একটা পরিবেশ হবে, যখনই একটা বড় আন্তর্জাতিক স্টেডিয়াম হবে, অনেকে রুজি রোজগার হবে, অনেকে ভালো কাজে ইয়ে হবে এবং বাইরের টিমগুলো আসবে এবং বিদেশি পর্যটকরা আসবে। বিপিএলের মতো টুর্নামেন্ট আমরা আশা করি এদিকে হবে।
ক্রীড়া উপদেষ্টা বলেছেন যে আমাদের এই অঞ্চলে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম দিবে, তো আমরা আশাবাদী যে আমাদের দিনাজপুরে এরকম একটি আন্তর্জাতিক স্টেডিয়াম দিক।
আমরা সবসময় টিভিতে বিভিন্ন খেলোয়াড়ের খেলা দেখে থাকি, কিন্তু কখনোই আমরা তাদেরকে সামনাসামনি কখনো খেলা দেখি নাই। খেলা দেখতে হলে আমাদেরকে অবশ্যই ঢাকা যেতে হয় বা দেশের অন্য প্রান্তে যেতে হয়। এজন্য আমরা চাই যাতে আমাদের দিনাজপুরে একটা আন্তর্জাতিক মানের স্টেডিয়াম হোক এবং আমরা তাদেরকে সরাসরি নিজেদের জেলা থেকে দেখতে পারি।
dinajpur থেকে উঠে এসে ক্রিকেট, ফুটবল, হকির জাতীয় দলের প্রতিনিধিত্ব করেছেন অনেকেই। মাত্রই উইন্ডিজকে টি-20তে হোয়াইট ওয়াশ করে এসেছে বাংলাদেশ। যে দলের নেতৃত্বে ছিলেন লিটন দাস, যিনি উঠে এসেছেন dinajpur থেকেই। জেলার ক্লেমন একাডেমির ক্রিকেটার পেসার শরীফুল ইসলাম, একসময় দেশ সেরা উইকেট কিপার হিসেবে বিবেচিত ধীমান ঘোষও দিনাজপুরের সন্তান। জেলায় একটি আন্তর্জাতিক মানের স্টেডিয়াম নির্মাণ হলে এই অঞ্চল থেকে আরও ক্রিকেটার উঠে আসবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
এই বড় মাঠ সহ আরও অনেক কয়েকটি জায়গা আমাদের আছে যা আপনারা জানেন, এবং এই জায়গাগুলিতে অনায়াসে আমাদের একটি আন্তর্জাতিক মানের একটি স্টেডিয়াম করা সম্ভব বলে আমি মনে করি।
আমরা দিনাজপুরবাসীর পক্ষ থেকে এটা জোর দাবি এবং আমাদের যারা খেলোয়াড়রা রয়েছে তাদের পক্ষ থেকে জোর দাবি, এটি যদি দিনাজপুরে করা হয়, দিনাজপুরে সেই এনভায়রনমেন্ট রয়েছে, সেরকম জায়গা রয়েছে।
দিনাজপুরে ক্রিকেট অনেক আগে অনেক আগায় ছিল, বাট এই মাঠের অভাবে ক্রিকেটটা আস্তে আস্তে দিন দিন মানে পিছায় যাচ্ছে আর কি। তা আমাদের দাবি একটা ইন্টারন্যাশনাল আমরা একটা মাঠ চাই।
দিনাজপুরে প্রথম ও দ্বিতীয় বিভাগ ক্রিকেট লিগের খেলা অনুষ্ঠিত হয়ে আসছে গোর এ শহীদ বড় ময়দানে। তবে রক্ষণাবেক্ষণের অভাবে সে মাঠটিরও এখন বেহাল দশা। সময় সংবাদ, dinajpur.